নমস্কার বন্ধুরা, এইমাত্র স্নান করে ঘরে চলে আসলাম। ঘরে এসে দেখো সিঁদুর পরে নিচ্ছি। ওই যে স্নান করার পর সিঁদুরটা না পরলে কেন জানি কেমন জানি একটা লাগে, ভীষণ ফাঁকা ফাঁকা লাগে নিজেকে। তাই সিঁদুরটা পরে যা কাজ থাকে সমস্তটা করে নেব। তো দেখো এখনও কিন্তু আমি ঠাকুর ঘরে যাইনি, ফুল জল দেইনি ঠাকুরকে। তো সিঁদুরটা পরে তারপর বাসি বিছানা বাসি ঘরটা পরিষ্কার করে তারপরে যাব হলো ঠাকুর ঘরে। আর আজকে জানো তো সমানে বৃষ্টি চলতেই আছে সকাল থেকে, কারণ কালকে রাত্রিবেলা থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে, এখনও অবধি চলছে। আর বিছানাটা দেখো ঝাড় দিয়ে নিলাম।
আমাদের বাড়িতে সবার শেষে আমি খাওয়া দাওয়া করি, কারণ সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আমি দেখো ঠাকুর ফুল জল সমস্ত কিছু দিয়ে তারপর এখন কিন্তু খেতে বসেছি। আর সেদিন যে বড়া ভাজা করা হয়েছে সেই বড়া নিয়েছি আর একটুখানি মুড়ি নিয়েছি, সাথে চা করলাম, চা খেতে বসে গেছি। তো চলো এখন খাওয়া যাক। জানো তো বন্ধুরা, আমাদের বাড়িতে কিন্তু কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা দুটোই চলে সমান সমান বলতে পারো। কারণ আমি যে কোনো ঝোল সবজিতে হলে শুকনো লঙ্কাটা দিয়ে দিই, কারণ শুকনো লঙ্কা সবাই ভালোবাসে। আর সবাই বলে শুকনো লঙ্কাটা নাকি খেতে এমনিতেও শরীরের পক্ষে স্বাস্থ্যের পক্ষে ভীষণ খারাপ। তো যাই হোক, আমাদের বাড়িতে রংচং সবজি সবাই খেতে ভীষণ ভালোবাসে। তো যে বাড়ির যেমন নিয়ম তাই না, সেইভাবে আমাদেরকে পরিচালিত হতে হয়। তো যাই হোক, এদিকে দেখো কালকে হাজব্যান্ড বাজার থেকে নিয়ে এসেছে কাঁচা লঙ্কা। আর আমার শ্বশুরমশাই জানো তো খেতে বসলেই কাঁচা লঙ্কা লাগবে। তো ভাবলাম কিছু কিছু কাঁচা লঙ্কা হ্যাঁ পচে গিয়ে পচে যাচ্ছে, প্লাস্টিকের প্যাকেটে ছিল তো রাত্রিবেলায়। তো এখন ভাবলাম যে কাঁচা লঙ্কাগুলো আর কি বোটাগুলো ফালিয়ে নিই। তো অনেকে বলে কাঁচা লঙ্কার বোটা ফালিয়ে নিলে মানে অনেক দিন নাকি যায়, কাঁচা লঙ্কাটা ভালো থাকে, তাই ফালিয়ে নিচ্ছি। শুভ সকাল বন্ধুরা, এই বৃষ্টি ভেজা সকালে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি প্রত্যেকেই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও মোটামুটি বেশ ভালোই আছি। আমি আলিপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে মমতা। সকলকে অনেক অনেক প্রণাম রইল। তো সবাই আমার প্রণাম নিও। তো এইমাত্র ব্লগটা শুরু করলাম। তো আজকে জানো তো সেই রাত্রের থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে, এখনও অবধি বৃষ্টি প্রচুর পরিমাণে পড়তেই আছে, এখনও কিন্তু কম হয়নি। তো এই যে দেখতেই পাচ্ছ আকাশের অবস্থা, সমানে বৃষ্টি পড়তেই আছে, এখনও অবধি বৃষ্টি কম হয়নি। তো চলো এদিকে আমি রান্না চাপিয়ে দিয়েছি। তো আজকে রান্না করব হলো ছোলার ডাল। দেখো প্রেশারের মধ্যে ছোলার ডাল বসিয়ে দিয়েছি। তো ডাল সিদ্ধ হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিয়েছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে, আশা করি তোমাদের অনেকটা ভালো লাগবে।
বৃষ্টি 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 আর ভালো লাগছে না। বৃষ্টি মানে বর্ষাকাল, এটা আমরা সকলেই জানি। তো দেখো বৃষ্টি কিন্তু এখন শেষ হয়ে গেছে। আর বৃষ্টি শেষ হওয়ার পরে এত রৌদ্র দিয়েছে এগারোটার দিকে, এত রৌদ্রের তাপমাত্রা সহ্য করার মতো না। তো যাই হোক, দেখতেই পাচ্ছ আমাদের উঠোন একদম শুকিয়ে গেছে রৌদ্রের তাপেই। তো এদিকে দেখো দেখো হাজবেন্ড বাজার থেকে নিয়ে আসলো হলো বোয়াল মাছ। তো তোমরা কে মানে বোয়াল মাছ খেয়েছো আমি জানি না, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। তো আমি কোনোদিনও খাইনি, আজকে প্রথম বোয়াল মাছ খাবো। আর আজকে আছে হলো আমাদের বাড়ি, মানে আমাদের যেটা শ্বশুর বাড়িতে হলো Birthday Celebration, মানে আমার ভাস্তা মানে ভাস্তার ছেলের আর কি। তো যাই হোক, গ্রামের পরিবারের আর কি Birthday Celebration মানে খুব সাধারণভাবেই হয়ে থাকে। তো দেখো এদিকে বার্থডে পার্টি আর কি কেক কাটা হচ্ছে। তো মানে কেক কাটার পর সমস্ত খাওয়া দাওয়ার আয়োজন হবে। তো বার্থডে পার্টিতে তোমরা সকলেই জানো যা যা আর কি খাওয়া দাওয়া হয়। তো খাওয়া দাওয়া করে বাড়ি চলে আসলাম। তো দেখো বাড়িতে কারেন্ট নেই, কারেন্ট চলে গেছে। এখন মমটা আর কি জ্বালিয়ে নিচ্ছি। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি, প্রার্থনা করি দূর থেকে। গুড নাইট সকলকে।